আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচারের একটা রেসিপি। এই যে আমচুর শুকায় রাখছিলাম, আমচুরটা শুকায় ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে রসুন বাটা, আদা বাটা, শুকনো চাল বাটা ওটাকে বেটে রাখছিলাম। আর এই যে ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো, পাঁচফোড়নের এই পাঁচফোড়ন দিয়ে গুঁড়ো মরিচি দিয়ে একটা স্পেশাল মশলা বানিয়ে রাখছিলাম আচারের জন্য। আর যে কোনো ফাস্টফুড খাবারেও দেওয়া যাবে। এই যে খাবারগুলো ওইগুলো সব রেডি করে রাখছি। এক বোতল সরিষার তেল এক পোয়া দিয়ে দিলাম। দিয়ে ওটা রসুনটা একটু আলাদা করে একটা রসুন আস্ত দিইনি, আমি একটু চেঁচা দিয়ে দিলাম। যে এই মুহূর্তে আস্ত রসুন আর দিলাম না, হালকা একটা চেঁচা দিয়ে দিলাম। অসুস্থতার কারণে ভিডিওটা ই করতে পারিনি, আমি ভয়েস দিতে পারিনি, যে কথা আমার মোটেও ভালো আসছিল না, এই জন্য ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল। অনেক আগেই করে রাখছিলাম আচারের রেসিপিটা, কিন্তু ভয়েস দেওয়া হয়নি বলে ছাড়তে পারিনি। এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবো। এদিকে আম ফ্রিজে রাখা কাঁচা আম ছিল, ওটাকে ব্লেন্ড করে নিলাম, ওটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে ওর রসটা একটু ই করে ফেলতে হবে, বেট মানে রসটা টেনে যাবে এরকম করে একটু ভাজা ভাজা করে নেবো। এই যে আমি ওটাকে একটু ভাজা ভাজা করে ফেলছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এই ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, যে কোনো আচার একটু ধনিয়ার গুঁড়োটা ভালো হয় দিলে। আর জিরের গুঁড়ো অল্প দিলাম, টকে তো জিরে একটু কম দিলে হয়। আর এদিকে একটা স্পেশাল মশলা বানিয়ে রাখছিলাম, সেটাকে দিয়ে দিলাম আচারের জন্য। আচারে বা যে কোনো ফাস্টফুড খাবারে ব্যবহার করা যাবে। সেই মশলাগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো, বা মশলার যে ইটা ফ্লেভারটা ওর সঙ্গে মিশে যাবে। আর এদিকে সরিষা গুঁড়ো করে রাখছিলাম, ওটাকেও দিব। সরিষা বেশি দিব না, তাহলে আচারটা বেশি দিন এই থাকে না, আর বেশি দিলে একটু তিতো ভাব আসে, এই জন্য এক চামচই দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নেবো। মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেলে আমি এদিকে যে আচারটা তৈরি করে রাখছিলাম, এতে শুকাই রাখছিলাম, ওটাকে দিয়ে দেবো। ওটাকে দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমার প্রতি বছরই আমার আচার আমার আম্মুই দিয়ে বানায়, আমি তেমন একটা আচার বানাই না। তো এই বছর ভাবলাম যে না, নিজে একটু আচার বানাবো। এই যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়নটা লাস্টেই দিই। আর চাইলে কেউ চিনি দিতে পারেন। আর একটা মশলা দিয়েছিলাম, ওই কালো গোলমরিচের গুঁড়োটা, ওটা দেখানো হয়নি। এই যে আমার ফাইনাল লুক, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর একটু ঝাল বেশি হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এর ভিতরে তেল আরও বেশি করে এনে বয়মে করে তেল দিয়ে উঠাই রাখবো। যখন খিচুড়ি রান্না বা আলু ভর্তা বা সকালের ভাত গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগবে। আমার এখনই দেখে মনে হচ্ছে, আর কড়াইতেও অনেকটা তেল তেল লেগেছিলো, ভাবলাম যে না, আমি একটু টেস্ট করে দেখি যে না, অনেক মজা হয়েছে। খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে। আপনারাও চাইলে এভাবে নিজের ঘরে আচার বানিয়ে সারা বছর খেতে পারবেন। আর আমি এই অসুস্থতার জন্য আমার জন্য একটু দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।